আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বিল্লাল ট্রেডিং কর্পোরেশন থেকে কালকে আমি কি কি কেনাকাটা করলাম সেটা আমি আপনাদেরকে দেখাবো। স্যার এটা আনবক্সিং করবো, এটা আপনাদেরকে দেখাবো যে এখন আমি এটা খুলিনি, যেহেতু ভেবেছিলাম সবার সাথে শেয়ার করব। এটা আমার অনেক ভালো লেগেছে। এটা স্ট্যান্ড সহ বের করো, অনেক সুন্দর মাশাআল্লাহ। এই যে এটা ভিতরে সেট করো, এটা ড্রেসিং টেবিলে সাজিয়ে রাখলে অনেক বেশি সুন্দর দেখাবে। ওয়াও। আচ্ছা এটা রাখো, তারপর নেক্সটটা দেখাও। আর এটা নিয়েছি আমি আপনার গরমের দিনের জন্য, আপনার খুলে দেখাও। এটা হচ্ছে আপনার চার্জিং ফ্যান না? পুরোটা ঢালো। ও মানে এটার সাথে এটা মানে যদি কেউ চাইলে এভাবে দাঁড়া করে রাখতে পারে। আচ্ছা বুঝতে পেরেছি। আচ্ছা এই হলো ওই চার্জার ফ্যানটা, অনেক সুন্দর। এটা নিয়েছি। তারপর আর কি আছে দেখো তো ইয়েতে, চার্জার ফ্যান না? আচ্ছা আর কি আছে দেখো তো কি কি নিয়েছি আর কিছু। এটা কি হয়? মানে আমি তো এগুলো পছন্দ করিনি, আমার মেয়ে যেগুলো পছন্দ করছে সেগুলো আর কি কিনেছে, ঠিক আছে? তো এগুলো কি কি কাজে আসে সেটা তো আমি আর জানি না। যখনই যাওয়া পড়ে তখনই হাবি জাবি অনেকগুলো কেনাকাটা করা হয়, মানে ওখান থেকে কেনাকাটা করে নিয়ে আসি। আমি না, আমার মেয়েটার আর কি যা পছন্দ হয় এগুলো মানে কিসে কাজে আসে তা তো আমি জানি না। আবার এটা আমার নিয়েছে, সব কিছু ও নিয়েছে, যখনই যায় তখন হাবি জাবি যা পছন্দ আসে ও নিয়ে নেয়, কিনে নেয়। ওকে, আবার অনেকে আবার অনেক আপুরা অনেক আন্টিরা আছে আমার লিস্টে, ফেসবুক লিস্টে আছে, অনেকে মনে করে যে আমি ভিডিও করতে যাই, না জানে কত কিছু পাই, কত কিছু দেয়, কত কিছু মানে টাকা পয়সা, এগুলো কিন্তু কিছুই না। আমি যে জাস্ট ভিডিও করতেছি আজকে অনেক বছর ধরে, কিন্তু আমি কোনো জায়গা থেকে কোনো টাকা পয়সা পাই না, কোনো গিফট উফট এরকম কিছুই পাই না। জাস্ট আমি যেখানে যাই ভিডিও করতে, আমার যেগুলো জিনিস ভালো লাগে সেগুলো আমি কিনে নেই, ঠিক আছে? এটাই হলো। আর অনেকে আছে, অনেকেই মানে নানা রকম কথা বলে আমার ফেসবুক পেজে, যেগুলো ফ্রেন্ডরা আছে, আমার আন্টিরা আছে, হ্যাঁ, নানা রকম কথা বলে। আমার এসব মোটেও পছন্দ আসে না। যেটা সত্য সেটা আমি বলে দিই, কিন্তু আমার যারা আমার কাছের লোকরা আছে তারা কিন্তু আমার কথা বিশ্বাস করে না। ওরা মনে করে যে না ভিডিও করে এমনি এমনি তো কেউ ভিডিও করে না, নিশ্চয়ই এটা নিশ্চয়ই কিছু পায়, টাকা পয়সা পায় অথবা গিফট পায়। হ্যাঁ, তো অনেকেই মনে করে যে এগুলো ভিডিও করতে যাই তো তারাই দেয়, কিন্তু এটা কিন্তু সত্য না, ঠিক আছে? এটা আমি নিজের নিজের টাকা দিয়ে আমি কিনে নিয়ে আসি। আমার মেয়ে যেগুলো যেগুলো পছন্দ করে আমি ওর জন্য কিনে দিই, ঠিক আছে? আমি টাকার মুখ দেখি না। সবচেয়ে বড় কথা হলো যে পছন্দ, আমার মেয়ে যেটা পছন্দ করে আমি সেটাই কিনে দিই ওর জন্য, ঠিক আছে? এই হলো আমার প্রিন্সেস, সবাই দোয়া করবেন আমার প্রিন্সেসের জন্য। তো ওকে, তা আজ এ পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।